Hello everyone, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো পুজোর পর, এবং এখনও ছট পুজো চলছে, তোমরা এখনও ভালোই আছো, ঘুরছো ফিরছো, ঠেকুয়া খাচ্ছ। কিন্তু যে ভিডিওটা আমি এখন সেন্ড করতে যাচ্ছি, মানে তোমরা যে ভিডিওটা এখন দেখতে যাচ্ছ, সেটা হচ্ছে পঞ্চমীর দিন সকালের ভিডিও। আমি আর মা মিলে চলে গেছিলাম পঞ্চমীর দিন সকালে ঘাগরবুড়ি মন্দিরে। টোটো করে টুকুর টুকুর করতে করতে চলে। এই যে মা একটু গোত্র নাম গোত্র লিখে দিচ্ছে, কি সুন্দর লিখে দিয়ে তারপরে আমরা চারিপাশটা একটু দেখে তারপর চলে গেছিলাম মন্দিরে, মন্দিরে পুজো দিতে। আর চুন্নি টুন্নিগুলো কি সুন্দর না দেখতে, আমার নিতে ইচ্ছে করছিলো, কিন্তু কোথায় লাগাবো কি করব, তো এখন চুন্নি কেনা হয়নি। তো চুন্নি ছোটো ছোটো চুন্নি নিয়েছিল মা ঢাকার জন্য, ব্যাস ওটা আমি নিয়ে ব্যাঙ্গালোরে চলে এসেছি। আর একটা চুন্নি আছে ঘরে। আর এরপরে আমাদের চারপাশে শুধু কচুরির দোকান, আমি শুধু কচুরি খাবো কচুরি খাবো করছি। যাই হোক, পুজোটা তো ফার্স্ট টাইম, মেন তো পুজো দেওয়া, পুজো দিতে এসেছি, এখন পুজো দিতে হবে, তো পুজো দিতে চললাম। তারপরে ঘাগরবুড়ির ওখানে একটু ফটোশ্যুট করে সামনে, কারণ অনেক টাইম ছিল এবং ভিড়টাও খুব কম ছিল, তো ওই জন্য চারদিকে একটু ফটোশ্যুট করে তারপর চলে গেছিলাম মন্দিরে। তো এই যে আমার মন্দির ঢুকছি এবং খুব সুন্দর করে পুজো দিয়েছি, আমার খুব ভালো লেগেছে পুজো দিয়ে। তারপর সকাল সকাল গেছি, দেখতেই পাচ্ছ মুখটা দেখে বুঝতেই পারবে তোমরা যে আমি সকাল সকাল চলে গেছিলাম। ওই ছ আটটা নাগাদ এখান থেকে ঘর থেকে বেরিয়েছিল সাড়ে সাতটা পৌনে আটটা, আর ওখানে গিয়ে পৌঁছেছি সাড়ে আটটার সময়, কারণ কাছেই তো ওই জন্য কোনো অসুবিধা হয়নি। তো আর সেবারে পঞ্চমী দিন সকাল, তার জন্য বেশি ভিড় হয় উনি, দেখতেই পাচ্ছ লাইনে বেশি লোক ছিলও না। তো প্রথম লাইনে মানে প্রথমে যে এন্ট্রিটাতেই আমরা ঢুকে গেছিলাম মন্দিরটাতে। তো টুকুর টুকুর করতে করতে মন্দিরে ঢুকে গেছি। আর আশেপাশ দিয়ে একটু যাচ্ছিলাম, এই যে মা এগোচ্ছে, আমি মায়ের পিছন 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 যাচ্ছি। সো ফাইনালি আমি এখন বসে পড়েছি মন্দিরের সামনে। দেখো কি সুন্দর সব পুজো হচ্ছে, সবাই বসছে ডালা নিয়ে, আমরাও ডালা কিনেছি, দিয়ে দিয়েছি। তো বসে টসে পুজো দেবো, কিন্তু মা ফোনটা নিয়ে নিয়েছিল পুজো দেওয়ার সময়, নো ফোন, হাতে ফোন দেওয়া চলবে না। ওই যে মা পোজ দিয়ে দিল একটুখানি। তো এই বেরিয়ে পড়লাম পুজো দিয়ে, কারণ পুজোর সময় মা আমাকে ফোনটা দেয়নি, তো আমি কোনো ভিডিও করতে পারিনি। আর পুজোর সময় নো ফোন বললামই আগে। তো চারপাশটা এবার ঘুরে ঘুরে দেখানোর পালা। আশেপাশে অনেক ছোট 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 অনেক মন্দির আছে। এটা একটা ছোট্ট একটা মন্দির, রাম মন্দির, রাম লক্ষ্মণ সীতা আছে। তো এটা ছোট্ট একটা রাম মন্দির, খুব সুন্দর। আর হাঁটতে হাঁটতে এগিয়ে আমরা দেখতে পেয়েছিলাম একটা বজরংবলীর মন্দির। তো ওখানে আমরা একটুখানি পুজো দিয়েছি।
একটু প্রে করেছি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। ওই প্রে করার পর চলে গেছিলাম। তো মা কিছু প্রণামী দিল আর একটু পুজো দিয়ে দিল বাবার নামে। বাবার শরীরটা একটু ঠিক ছিল না তখন, তো আস্তে আস্তে ঠিক যেন হয়ে যায় এর জন্য মা একটু পুজো দিয়ে দিল। আর তারপরে একটু একটু এগিয়ে ওই যে ভালো করে দেখাচ্ছি যে রাম মন্দিরটা, একটু আমি মন্দিরটার সামনে গিয়েছিলাম। তো এরপরে চলে যাচ্ছি আমরা। ওখানে সামনেই দেখলাম একটা খুব সুন্দর ছোট্টখাট্ট একটা মেলা বসছে, তো একটু দেখলাম। আর আমার একটা ভাইপো আছে, তার জন্য যদি কিছু নিতে পারি। তো ওখানে থেকে আমি আর কিছু ঠিক মতো খেলনা পছন্দ হলো না। ওখানে অন্য কিছু পাওয়া যাচ্ছিলো, আংটি, চুড়ি এসব প্রচুর ছিল, ওগুলো পছন্দ হচ্ছিলো, কিন্তু কোনো খেলনা ওখানকার ঠিক ভালো মতন পছন্দ হচ্ছে না। যাই দেখছি তাই ভালো মানে ওর আছে, মানে এমন হয়ে গেছে। তো ওই জন্য কেনা হয়নি, কিছু না কিনেই চলে আসতে হয়েছে, কারণ কিচ্ছু ওখানে খেলনাগুলো পছন্দ হচ্ছিলো না। তো এবার এবার তো বেরিয়ে গেছিলাম মন্দির থেকে। মন্দিরে বেরোনোর পরে ডালাগুলোকে ইয়ে একটা প্যাকেটে মুড়িয়ে দেবে, প্রসাদ দেবে, তারপরে চুনরি আছে চুনরি দেবে। তো ওটাই মা ইয়ে করছিলো, আমি জাস্ট দেখছিলাম যে কোথায় কচুরি তরকারি পাওয়া যায়। সকাল থেকে আমি কচুরি তরকারি কচুরি তরকারি করে যাচ্ছিলাম। তো আমার এত ভালো লাগে খেতে ওখানকার কচুরি তরকারি। আর ওখানকার ফেমাস চা সবাই জানো, যারা আসানসোল পাবলিক তারা যে ঘাগরবুড়ি মন্দিরে যে স্পেশাল চা পাওয়া যায়, উফ ওটা অপূর্ব। চলো ঢুকে গেছি আমরা এখন কচুরির দোকানে। কচুরি গরম গরম কচুরি খেয়েছি আর একটা করে জিলাপি খেয়েছি, খুব সুন্দর খেতে। আর আমার তো খুব ভালো লাগে। ওই দেখো মা এখনো বসে পড়েছে, আমি এখন যাচ্ছি। এই যে আমার প্লেটে চলে এসেছি জিলাপি, তোমার একটা চপ কিনেছিলাম, আর মা খাচ্ছে, আমিও একবার খাবো। আর লাস্টের দিকে জিলাপিটা না হয়েছে ওই জন্য কোনো ছবিতে আসেনি, আর লাস্টের দিকে আমার ফটো ভিডিও করা হয়নি, খাওয়ার জন্য বিজি ছিলাম। এবার চলে এসেছি আমরা চা খেতে, চাটা খেয়ে তারপর রওনা দেবো। চলো তোমাদের পুজো কেমন কাটলো বলো। হ্যাঁ, এটা আমার পঞ্চমীর সকালবেলা, পঞ্চমী বিকেলবেলারও ভিডিও আসবে। তো তখন ভিডিওগুলো করা হয়নি ভালো করে, সময় পাইনি, এখন সময় পেয়েছি তো ওই জন্য করছি। চলো টোটোতে চলে উঠে গেছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। টাটা সবাইকে। আর জানাতে ভুলো না এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি ঘাগরবুড়ি মন্দির থেকে ঘুরে আসতে পারো তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের আসানসোলে খুব ঘাগরবুড়ি মন্দিরটা খুব জাগ্রত। চলো আজকের মতন টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।